3 বছর বয়সে ও 100টা পতাকার নাম দেখেই অনায়াসে বলে দিতে পারছে। ও ইন্ডিয়া ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও নাম তুলেছে।
মুকুটে নয়া পালক। ১ মিনিট ২৯ সেকেন্ডে ১০০টি দেশের পতাকার নাম বলে ওয়ার্ল্ড ওয়াইড বুক অফ রেকর্ডসে বসিরহাটের ৩ বছরের শিশুকন্যার বিরল কৃতিত্ব। বয়স মাত্র ৩ বছর, এখনও গুছিয়ে কথা বলতে শেখেনি, কিন্তু মাত্র ১ মিনিট ২৯ সেকেন্ডে ১০০টি দেশের পতাকা দেখে নাম অনায়াসে বলতে পারে ছোট্ট দিশা। বিরল কৃতিত্বের স্বীকৃতি পেল শিশুকন্যা, গর্বিত বসিরহাটবাসী। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট ২ নম্বর ব্লকের ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের ধান্যকুড়িয়া গ্রামে বসবাস ছোট্ট দিশার বাবা পেশায় শিক্ষক জয়দেব সরকার, মা পায়েল সরকার। তাদের শিশুকন্যা দিশা সরকার মাত্র ১ মিনিট ২৯ সেকেন্ডে ১০০টি দেশের জাতীয় পতাকা দেখে নাম বলে ওয়ার্ল্ড ওয়াইড বুক অফ রেকর্ডসে নাম তুলল। এই কৃতিত্বে গর্বিত গোটা গ্রাম থেকে শুরু করে বসিরহাটবাসী। অনায়াসে একদিকে বিভিন্ন দেশের জাতীয় পতাকা দেখে এই দেশের নাম বল অনায়াসে একদিকে বিভিন্ন দেশের জাতীয় পতাকা দেখে এই দেশের নাম বলে দিতে পারে, তারই স্বীকৃতি পেল দিশা। চলতি বছরের ৩০ অক্টোবর আবেদন করেছিল, তারপর মোবাইলে ভিডিওর মাধ্যমে পরীক্ষা দেয় ছোট্ট শিশুটি, সেই স্বীকৃতি পেল
ও 100টা পতাকার নাম দেখেই অনায়াসে বলে দিতে পারছে। ও ইন্ডিয়া ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও নাম তুলেছে।
কি জন্য?
দিশা। এই ছোট্ট শিশু কন্যার বিরল কীর্তির সাক্ষী থাকলো গোটা রাজ্য।
ওই যে 1 মিনিট 29 সেকেন্ডের মধ্যে ও হচ্ছে 100টা পতাকার নাম বলে দিয়েছে।
শিশু কন্যার এই স্বীকৃতি চলতি মাসের ১৮
কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
ডিসেম্বর তাকে শংসাপত্র, মেডেল সহ স্মারক তুলে দেওয়া হয়।
প্রথমে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছিল, এবার ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে নাম তুলেছে, খুবই ভালো লাগছে।
এর ফলে স্বাভাবিকভাবে খুশি দিশার পরিবার সহ এলাকাবাসী।
মা হয়তো খুবই আনন্দিত লাগছে।
তো কীভাবে শেখালেন?
কীভাবে শেখালাম, প্রথমে 5টা 10টা এরকম করে ওর বাবা নিয়ে বসতো, শেখাতো। তারপরে এইভাবে আস্তে আস্তে 10টা থেকে 20টা, 20টা থেকে 30টা এরকম করে শেখাতে শেখাতে দেখছি ও নিতে পারছে, যার জন্য আমরা আরও বেশি করে শেখাচ্ছি। শেখাতে তারপরে 100টা হয়েছে, তো বাবা বললো এবার নামটা দেওয়া যাক। তারপরে নাম দেওয়া হলো।
না, আপনার নাম?
তারপরে আমার নাম পায়েল সরকার।